টাকা ডবল হওয়ার চিন্তার দিন শেষ। এবার দেখতে দেখতে 5 বছরে টাকা ডবল করে দেবে কেন্দ্র। ভাবতে অবাক লাগলেও এমনই এক প্রকল্প নিয়ে এসেছে কেন্দ্র, যে প্রকল্পে বিনিয়োগ করলে 5 বছরে ডবলের বেশি রিটার্ন মিলবে। প্রতিটি বিনিয়োগকারী চান তাদের টাকা যেন অল্প সময়ের মধ্যে দ্বিগুণ হয়ে যায়। কখনো কখনো দ্বিগুণের থেকেও বেশি আশা করা হয়ে থাকে। গত 2-3 দশকের আগে অল্প সময়ের মধ্যে টাকা দ্বিগুণ করার সুযোগ ছিল বিভিন্ন প্রকল্পে, কিন্তু এখন মার্কেট যেদিকে চলে যাচ্ছে তাতে দিন দিন সুদের পরিমাণ কমছে। এখন বিনিয়োগ করে তার দ্বিগুণ হতে সময় নেয় অন্তত পক্ষে 8 থেকে 10 বছর। তবে এসবের মধ্যে কেন্দ্রের একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পের মাধ্যমে বিনিয়োগকারীরা মাত্র 5 বছরে দ্বিগুণের থেকেও বেশি টাকা পেতে পারেন। কেন্দ্র সরকারের যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেই প্রকল্প অবশ্যই যখন চাইলাম তখন বিনিয়োগ করা যায় না। এই প্রকল্পে বিনিয়োগ করার জন্য কেন্দ্রের তরফ থেকে বছরে 3 থেকে 4 বার নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়। সেই সময়ের মধ্যে বিনিয়োগকারীদের বিনিয়োগ করতে হয়। কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রকল্পটি চালু করা হয়েছিল 2015 সালে। সরকারের তরফ থেকে চালু করা ওই প্রকল্প হল গোল্ড বন্ড প্রকল্প। কেন্দ্র সরকার 2015 সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মাধ্যমে এই যে গোল্ড বন্ড প্রকল্পে চালু করে, তার নাম দেওয়া হয় সার্বজনীন গোল্ড বন্ড। সম্প্রতি 2023 সালের 18 ডিসেম্বর থেকে 22 ডিসেম্বর পর্যন্ত কেন্দ্র সরকার এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই প্রকল্পের বিনিয়োগ করার জন্য 5 দিনের সুযোগ দেওয়া হয়েছে। এবারে 1 গ্রাম সোনার দাম রাখা হয়েছে 6,149 টাকা। যদি এখন থেকে 5 বছর আগের দিকে তাকানো যায় তাহলে 2017-18 আর্থিক বর্ষে এই প্রকল্পের আওতায় এই 1 গ্রাম সোনার দাম রাখা হয়েছিল 2,901 টাকা। সুতরাং বুঝতেই পারা যায় এখন 1 গ্রাম সোনার দাম কত বেশি রাখা হয়েছে। এখানে স্পষ্ট যে 5 বছরে এই প্রকল্পের আওতায় বিনিয়োগ করে দ্বিগুণের থেকেও বেশি লাভ করা যেতে পারে। 5 বছরে প্রফিট 110%। এই প্রকল্পের আওতায় বিনিয়োগ করার পাশাপাশি হঠাৎ প্রয়োজন পড়লে 2.5% সুদের হারে ঋণ নেওয়া যেতে পারে। প্রকল্পে যে সকল শর্ত রয়েছে তাতে 8 বছরের জন্য বিনিয়োগের কথা উল্লেখ থাকলেও 5 বছর পর টাকা তোলা যায়। এর পাশাপাশি একজন ব্যক্তি সর্বোচ্চ 4 কেজি গোল্ড বন্ড কিনতে পারবেন এবং একটি ট্রাস্ট বা সমজাতীয় কোনো সংস্থা 20 কেজি গোল্ড বন্ড কিনতে পারবে।